মহাপীঠ তারাপীঠ মায়ের চরণে প্রণাম জানাতে কমেন্ট করুন ওং জয় মা তারা ওম। আগে বাম পরে তারা। তারাপীঠ হলো সাধনার দেশ। তারাপীঠ হলো তারাপুত্র বামদেবের লীলাস্থল। পশ্চিম বাংলার বীরভূম জেলার অন্তর্গত এই প্রসিদ্ধ তীর্থের অধীশ্বরী মা তারা আজও বিরাজ করছেন সকল ভক্তের হৃৎপদ্মে। আজ জানাবো তারাপীঠে মা তারার ভোগের পূর্বে বামদেবকে কেন ভোগ নিবেদন করা হয়। কাশী থেকে তারাপীঠে দীর্ঘ পথ অতিক্রম করে ক্লান্ত ক্ষুধার্ত বামদেব বাবা যখন মন্দিরে উপস্থিত হলেন, তখন মা তারাকে দুপুরের অন্নভোগ নিবেদন করা হয়েছে। সেই ভোগের দিকে একবার চেয়ে মায়ের কাছে খাওয়ার বায়না করেন বামদেব বাবা। মাও অনুমতি দেন, তুই বামা খ্যাপা আগে খা, আমি পরে খাবো। এরপর বামদেব বাবা মায়ের ভোগ গ্রহণ করতে লাগলেন। তা দেখে মন্দিরের পাণ্ডাবর্গ বাবাকে ভীষণ প্রহার করে মন্দির থেকে বিতাড়ন করল। এরপর বাবা অভিমানে মায়ের ভোগ জীবনে না গ্রহণের সংকল্প নেয়। এই দেখে মা নিশিরাত্রে নাটোরের রানী ভবানীকে স্বপ্নাদেশ দেন, তোরা আমার পাগল ছেলেকে না খেতে দিয়ে মারলি, আমি এক্ষুনি এই তারাপীঠ পরিত্যাগ করব। রানী এর বিহিত করবেন বলে মায়ের কাছে ক্ষমা প্রার্থনা করেন। এরপর রানী মন্দিরে এসে মায়ের পুজোর সমস্ত ভার বামদেব বাবাকে ও মায়ের ভোগের পূর্বে বামদেব বাবার ভোগের ব্যবস্থা করলেন। এই রীতি আজও মেনে আসছে তারাপীঠের পাণ্ডাবর্গ। আজও মায়ের ভোগের পূর্বে দুটি থালা মহাশ্মশানে বামদেব বাবার সমাধিস্থলে গমন করে। জয় তারা, জয় বাম বলে যাও অবিরাম। জয় শিবধাম, জয় গুরু পীরানন্দ।